Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো এই তো সকালবেলা রান্নাঘরে সিদ্ধ ভাত বানাবো বলে এখানে আলু সিদ্ধ আর ভাত বানিয়ে নিচ্ছি। তো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকাল থেকে কি কি রান্না করি, কি কি করি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখো তোমরা। তো চারটা কাঁচা লঙ্কা আর পাঁচটা আলু দিয়ে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে নিলাম। তো এটা হলো সকালের খাবার। আর দুপুরে কি কি রান্না করি সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আমার সঙ্গে থেকো আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগবে। আর ভিডিওটি দেখে একটা করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবে কেমন হলো। তো এখানে আমার ছেলে বসে আছে, তো উঠেছে, ওর এখনও খাওয়া হয়নি। তো ওকে এখানে বসে রেখেছি, ওর দিদির সাথে ও খেলা করছে, দেখতে পাচ্ছ। আর আমি ভিডিও করছি, ও আমাকে দেখে কিভাবে হাতটা লাড়াচাড়া করছে দেখতে পেলে। তো তারপর ভাত চাত সিদ্ধ ভাতটা বানিয়ে তারপর ছেলেকে চান টান করিয়ে ওকে খাওয়িয়ে দেব। তারপর ঘরে কী কী কাজ করি আরও সেগুলোই শেয়ার করব। তো দেখো গাইজ, সকালে খাবার দাওয়া হয়ে গিয়েছে। আর আমার পাপাকে চান টান করিয়ে এই পাশে শুয়ে রেখেছি, দেখতে পেলে ও তো শুয়ে আছে ও। আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে খাওয়িয়ে ঘুম পাতিয়ে রেখে দিয়েছি। আর তোমার দাদাভাই দোকানের কাজ দিয়েছে, তো ওই পাশে শাড়িগুলো দেখতে পাচ্ছ বিছানা বন্ধে রেখে দিয়েছে। তো দোকানের থেকে ঘরে কাজ দেয়, তো ওইগুলো আমার সেলাই কাজ করতে হবে, ফলস লাগাতে দিয়েছে আর একটা ব্লাউজ দিয়েছে, তো এগুলোরও কাজ করতে হবে। তো রান্না বাড়ি সেরে তারপর এগুলো কাজ আমি শান্তি মতন বসে করব। তো আসলাম দুপুরের রান্না নিয়ে। তো এখানে খাসির মাংস এনেছে, তো আধা কিলো থেকেও বেশি হবে। তো আজকে খাসির মাংস রান্না করব। তো এখানে প্রথমত আলুগুলো আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো খাসির মাংস তো তোমরা ঘরে সবাই খেতেই থাকো, কীভাবে বানানো হয় সবাই জানো। তো এই মাংসটা দেখে তোমরা মনে করছো এরকম লাল লাল কেন? তো এই মাংসটা চামড়াটা ফালানো হয়নি, তো দোকানদাররা এরকমভাবে কাটে। আর এই মাংসটা খেতে অনেকটাই ভালো লাগে। তো এখানে মশলা করে নিলাম, আর আলু কেটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তারপর মাংসটা বসিয়ে দিব। এই তো এখন তেলের মধ্যে তেজপাতা, পেঁয়াজ, এগুলো যত মশলা আছে সব কিছুই দিয়ে নেব।
তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর মশলার থেকে তেলটাও ঝরে চলে এসে পড়েছে। তো এখন মাংসটা ছেড়ে লাড়াচাড়া করে ঢেকে দেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মাংসটা আমি বানাবো কুকারের মধ্যে। তো প্রথমেতে আমি কড়াইয়ের মধ্যে এটাকে ভালো করে কষিয়ে নেব, তারপর কুকারের মধ্যে সিটি মারিয়ে নেব দু তিনটা। তো দেখতে থেকো সম্পূর্ণ ব্লগটি। আর দেখো আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে নিলাম। তো তারপর নামিয়ে এটাকে কুকারের মধ্যে দেব গরম জল দিয়ে। তো এইতে দেখো কুকারের মধ্যে দিয়ে নিয়েছি। তো দুই তিনটা সিটি মেরিয়ে তারপর নামিয়ে দিব। আর এই পাশে গরম জল বসিয়েছি আমার ছোটো মেয়েকে চান করাবো বলে। আর এই পাশে ফুলকপির বড়া করব বলে এখানে সব কিছু তৈরি করে রেখেছি। বেসন, চালের গুঁড়ি দিয়ে আর সুজি দিয়েছি, অল্পটুকু চালের গুঁড়িও দিয়েছি আর বেসন। তো দেখো তো দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো, খেতে অনেকটাই ভালো লাগছিল। তো আমি ভিডিওটা করেছি সকাল থেকে দুপুর অবধি। তো আমার ভিডিও করতে এডিট করতে অনেকটাই লেট হয়ে গেল, তোমরা অ্যাডজাস্ট করে নিও। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো। আর এখানে আমি মাছের তেল ছিল, কাতলা মাছের, তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই মাছের তেল অনেকটাই ভালোবাসে, তো এটা শুধু পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিচ্ছি, খুবই ভালো লাগে খেতে। তো এই মাছের তেল আর ফুলকপির পকোড়া আর খাসির মাংস, এগুলোই আজকের রান্না। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের রান্না কেমন হলো আর ব্লগটি কেমন হলো। তো এখন চলে যাচ্ছি, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।